শিক্ষা অফিসার। অতএব হনুফা নুর আলী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের চলমান প্রতিষ্ঠান, এটাই তার প্রমাণ। তর্কিত 91 3197 দাগ সিএস নকশায় না, এটা আসল কথা, সিএস নকশায় ওই দাগটা ছিল না। তার দাদা 1952 সনে এসে হালে আমাদের বাড়ি থেকে একটি অংশ কেটে নিয়ে তার একটা আলাদা দাগ করে ভুয়াভাবে নিয়ে যায় অন্যায়ভাবে। পরবর্তীতে আমরা আমাদের পূর্বপুরুষকে যখন আমরা জানতে পারি, জানার পরে আমরা সেই 2005 সালে তাদেরকে বুঝাই যে তোমরা আমাদের বাড়ি কেটে নিয়েছো, কাজেই এই জমিটুকু আমরা একটা স্কুল করি, কেটে গ্যাঞ্জাম হয়, সেই বলে তারা আমাদেরকে দলিল দেয়, দলিল দিয়ে দেয়। অথচ সে 3197 দাগ আমাদের জমি আমরা ক্রয় করলাম, ওদের বাবা উনি ক্রয় করলাম, সেখানে জনস্বার্থে একটা স্কুল করলাম, সেই স্কুল, খেলার মাঠ, কবরস্থান সবই এখন তাদের। সেখানে সামনে দুটা পুকুর ছিল 15 ফুট গর্ত, সেখানে আমরা 5-6 লাখ টাকা বালু দিয়ে ভরাইয়া জমিটা উন্নয়ন করে তারপর আমরা স্কুল করলাম। অথচ এই খেলার মাঠ 16/5/2025 ইংরেজিতে 2 ঘটিকা সময় মুসাগাং অবৈধভাবে দখল করে স্কুলের কার্যক্রম বন্ধ করে। আর একটা কথা হলো, এখানে যে তারা দাগ কাটিয়ে নিয়েছে, সেখানে কালি করার পর সরকারি সার্ভে মাপছে 27%, আরো দুজন সার্ভে মাপ দিছে সেখানে 26.5%, মুসরা মাপে তাদের 30%, অথচ খতিয়ানে 33%। এখানেও একটা প্রতারণা করা হয়েছে। এখন আমি সংক্ষিপ্ত আকারে দুমকি উপজেলাধীন 5 নং শ্রীরামপুর ইউনিয়নের 8 নম্বর হনুফা নুর আলী বেসরকারি প্রাথমিক বিদ্যালয় দাবির তথ্য নথিতে বিষয়বস্তু সারসংক্ষেপ বর্ণনা করছি। এখানে আমার ফাইলের ভিতরে আছে। আমরা 24/6/25 তারিখ বা থানায় অভিযোগ করি, 29/6/25 ইউনো বরাবর আমরা দরখাস্ত করি। তারপরে এখানে স্কুলের যে ওয়াকফনামা দলিল আছে, স্কুলের রেকর্ডে কাগজপত্র আছে, আমার ভাইদের দুটো দলিল 20% সে দলিল আছে, 25 সনের ভূমি অফিসের রিপোর্ট সেটা আছে, দুমকি থানার রিপোর্ট এখানে আছে, উপজেলা শিক্ষা অফিসারের মহিলা সিদ্ধান্ত রিপোর্ট আছে, জেলা শিক্ষা অফিসার রিপোর্ট আছে, জেলা প্রশাসক অমিতাভ সরকারের অগ্রহায়ণের রিপোর্ট আছে, উপসচিব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের নুজহাত ইয়াসমিনের রিপোর্ট এখানে আছে, উপজেলা শিক্ষা অফিসার নুরজাহান মহাশয় নুরজাহান বেগমের রিপোর্ট আছে, 11 সনে স্থানীয় সালিসি রোয়েদাদনামার রিপোর্ট আছে, এমপি 932 11 সনে যেটা আমাদের পক্ষে আসে সেটার আদেশ আছে, এপি 622/11 2011 সনে দায়েরকৃত তার রিপোর্ট আছে, 2011 সনে ইউনিয়ন ভূমি অফিসের রিপোর্ট আছে যেগুলো আমাদের পক্ষে আছে। তারপরে আরেকটা কথা হলো যে শিক্ষা অফিস 22/7/25-এ মুসাগঞ্জে ফোকাস করে, সেখানে শিক্ষা অফিস বলছে আমাদের স্কুলে তোমরা কিভাবে আসলা, তখন তারা বলছে যে 77 খতিয়ানে আমাদের 20% জমি ক্রয় করে, কিন্তু 3197 দাগে আমরা মাত্র 5.2 শতাংশের মালিক। এখন 5 শতাংশ জমি তো এই স্কুলের উত্তর পাশে এখনো পতিত আছে, এখনো পতিত আছে। তাহলে তারা কি করলো, তার বাবা মামলায় বললো যে কবরস্থান তাদের, স্কুলের 20% তাও দখল করে অবরুদ্ধ করে ঘুরে দিয়ে রাখলো। তাহলে আমাদের স্কুল কবরস্থান আমাদের তার কিছুই নেই, সেটাই প্রমাণ করে।
তারপর 328 দেওয়ানি মামলা পিতা মুসার পিতা বর্ণনা যে একটি 97 চব্বিশের কবরস্থান। এখন আরেকটি কথা হলো, মুসায়া তারা সকলের অনুমতি নেওয়ার জন্য কেঁদে কেঁদে বলে, কাঁদতে বলে যে আমার বাবার এই করছে সেই করছে, কোনো কিচ্ছু করা হয় না। তার বাবারে আমি একটা গালি করে তার গায়ে হাতও করার প্রশ্ন আসে না। অথচ আমাদের 26/6 অনলাইন পত্রিকার রিপোর্ট, সেই রিপোর্টে কি আছে? রাকিবুল ইসলাম নয়ন মুসার নেতৃত্বে একদল ভূমিদস্যু মধ্যযুগ কাদায় হনুপুরের বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ভাঙচুর করে, বিদ্যালয়ের জমি দখলের চেষ্টা করে। এ সময় তাদের হামলায় বিদ্যালয়ের জমিদাতা ছোট ভাই মাওলানা মোহাম্মদ বদিউজ্জামান, চাচাতো ভাই হুমায়ুন কবির দুলাল।